হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি হওয়া তামিম ইকবালের জ্ঞান ফিরেছে। তিনি পরিবারের সদস্য ও চিকিৎসকদের সঙ্গে কথাও বলেছেন বলে জানিয়েছেন বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। আজ বিকেলে কেপিজে বিশেষায়িত হাসপাতালে সাংবাদিকদের একথা জানান তিনি। আগামী 48 ঘন্টা তামিম পর্যবেক্ষণে থাকবেন। এর মধ্যে 24 ঘন্টা তার জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন দেবাশিস। তামিমের সঙ্গে দেখা করতে তার পরিবারের সদস্য ও সতীর্থরা হাসপাতালে এসেছেন। কেএসপিতে ম্যাচ খেলে হাসপাতালে এসেছেন তার দীর্ঘ সময়ের সতীর্থ মুশফিকুর রহিম,
আপনি সামনে।
মাহমুদুল্লাহ রিয়াদ, অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও স্পিনার তাইজুল ইসলাম। আজ সকালে মুশফিক মাহমুদুল্লাহর সঙ্গে মোহামেডানের হয়ে প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে বিকেএসপিতে গিয়েছিলেন তামিম ইকবাল। সাইনপুকুরের বিপক্ষে মোহামেডানের অধিনায়ক হিসেবে টসও করেন। এরপর তিনি বুকে ব্যথা অনুভব করলে হাসপাতালে আনা হয়। এক পর্যায়ে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নেওয়ার চেষ্টা করা হলেও অসুস্থতা বেড়ে যাওয়ায় তা সম্ভব হয়নি। এরপর আবার কেপিজে বিশেষায়িত হাসপাতালে আনার পর তার বুকে ব্লক ধরা পড়ে। একটি রিংও পরানো হয়েছে।